Salma.
Tony রেগে গিয়ে সালমাকে মেরেছে এবং সালমা রাগ করে বাপের বাড়ি চলে যাচ্ছে। তাহলে কি টনি পারবে সালমাকে ফিরিয়ে নিয়ে আসতে? বিস্তারিত জানতে আজকের ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজও আমি আপনাদের সামনে নতুন একটি নাটকের আপডেট নিয়ে চলে এসেছি। আজ আমি যে নাটকটি নিয়ে আলোচনা করব সেটি হলো ব্যার্থ পার্ট টু। আর যদি আপনারা ব্যর্থ পার্ট ওয়ানটি না দেখে থাকেন তাহলে এটি ইতিমধ্যে চলে এসেছে, এটি আপনারা দেখতে পাবেন পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলটিতে। ব্যর্থ পার্ট ওয়ানটি দর্শকদের কাছে খুবই পছন্দ হয়েছে এবং দর্শকেরা অনেক ভালোবাসা দিয়েছে। আশা করি আপনাদেরও খুবই পছন্দ হবে। আর যদি আপনারা ব্যর্থ পার্ট টুটি দেখতে চান তাহলে আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন, তাহলে আপনারা জানতে পারবেন ব্যর্থ পার্ট টুটি কখন কোথায় কিভাবে দেখতে পাবেন। সেটা জানার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট যে আমার চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম নাটকের ভিডিওর আপডেট সবার আগে পেতে হলে। ব্যর্থ পার্ট টু এর শুটিংয়ের কিছুটি কাজ বাকি আছে, সেটি সম্পূর্ণ হলে খুবই শীঘ্রই আপনারা দেখতে পাবেন পল্লিগ্রাম টিভি অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে। আর এই রকম নাটকের ভিডিওর আপডেট সবার আগে পেতে হলে আমার চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।